আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Real History চ্যানেলে। আমি আপনাদের সাথে আজ একটি ঐতিহাসিক ঘটনা নিয়ে কথা বলবো, যা বাংলার ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছে। ১৯৪৭ সালের বঙ্গভঙ্গ। এই ঘটনা শুধু ভৌগোলিক বিভাজনই নয়, বাঙালির সংস্কৃতি, সমাজ আর পরিচয়ের উপরও গভীর প্রভাব ফেলেছে। তাই চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতিটি বিষয়। প্রেক্ষাপট: ব্রিটিশ শাসন ও ভাগ বিভাগের বীজ। ১৯৪৭ সালের বঙ্গভঙ্গ বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ব্রিটিশ শাসনের সময়কালে। ব্রিটিশরা ভারতে তাদের শাসন জোরদার করতে বিভাজন করে শাসন নীতি প্রয়োগ করেছিল। ১৯০৫ সালে প্রথম বঙ্গভঙ্গ হয়েছিল, যখন লর্ড কার্জন ধর্মীয় ও প্রশাসনিক কারণ দেখিয়ে বাংলাকে দুই ভাগে ভাগ করেছিলেন। এই বিভাজন বাঙালির মধ্যে তীব্র প্রতিবাদের সৃষ্টি করে এবং স্বদেশী আন্দোলনের মাধ্যমে ১৯১১ সালে এই ভাগ বাতিল হয়। কিন্তু এই ঘটনা হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদের বীজ বপন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা ভারত ছাড়ার সিদ্ধান্ত নেয়। তখন ভারতের রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তপ্ত। কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে মতবিরোধ তীব্র হয়ে ওঠে। মুসলিম লীগ মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পৃথক মুসলিম রাষ্ট্র পাকিস্তানের দাবি তুলে। বাংলায় হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় বিভেদ তখন তীব্র। কলকাতার দাঙ্গা ১৯৪৬ এবং নোয়াখালীর দাঙ্গার মতো ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই পটভূমিতে ১৯৪৭ সালের বিভাজনের সিদ্ধান্ত নেওয়া হয়। বঙ্গভঙ্গের প্রক্রিয়া। ১৯৪৭ সালের ৩ জুন লর্ড মাউন্টব্যাটেন ভারত ভাগের পরিকল্পনা ঘোষণা করেন। বাংলা ও পাঞ্জাবকে ভাগ করার জন্য সিরিল র্যাডক্লিফের নেতৃত্বে একটি সীমানা কমিশন গঠন করা হয়। র্যাডক্লিফ, যিনি ভারত সম্পর্কে খুব কমই জানতেন, মাত্র কয়েক সপ্তাহের মধ্যে সীমানা নির্ধারণ করেন। এই সীমানা, যা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত, বাংলাকে দুই ভাগে বিভক্ত করে। পশ্চিমবঙ্গ ভারতের অংশ হয়, আর পূর্ববঙ্গ পরে পূর্ব পাকিস্তান, এখন বাংলাদেশ পাকিস্তানের অংশ হয়। এই বিভাজন ধর্মীয় ভিত্তিতে করা হয়েছিল। মুসলিম অধ্যুষিত এলাকাগুলো পূর্ব পাকিস্তানে চলে যায় আর হিন্দু অধ্যুষিত এলাকাগুলো পশ্চিমবঙ্গে থেকে যায়। কিন্তু এই প্রক্রিয়া ছিল অত্যন্ত জটিল। অনেক মিশ্রধর্মীয় এলাকায়, যেমন মুর্শিদাবাদ বা মালদহ, সীমানা নির্ধারণে সমস্যা হয়। ফলে অনেক পরিবার তাদের ঘরবাড়ি, জমি ও সম্প্রদায় ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। বঙ্গভঙ্গের সবচেয়ে বড় প্রভাব পড়েছিল সাধারণ মানুষের জীবনে। লক্ষ লক্ষ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে উদ্বাস্তু হয়ে যায়। হিন্দু সম্প্রদায়ের অনেকে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে চলে আসে, আর মুসলিম সম্প্রদায়ের অনেকে পশ্চিমবঙ্গ থেকে পূর্ব পাকিস্তানে চলে যায়। এই উদ্বাস্তু সংকট ছিল অভূতপূর্ব। কলকাতা, শিয়ালদহ স্টেশন আর অন্যান্য শহরে উদ্বাস্তু শিবির গড়ে ওঠে। এই বিভাজন বাঙালির সংস্কৃতির উপরও গভীর প্রভাব ফেলে। বাংলা ভাষা, সাহিত্য, গান আর ঐতিহ্য একই থাকলেও দুই বাংলার মধ্যে সাংস্কৃতিক দূরত্ব তৈরি হয়।
পূর্ববঙ্গে উর্দুর প্রভাব বাড়তে থাকে আর পশ্চিমবঙ্গে বাংলা সংস্কৃতি কেন্দ্রীভূত হয়। তবুও দুই বাংলার মানুষ তাদের সাধারণ ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করে। রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব। রাজনৈতিকভাবে বঙ্গভঙ্গ পশ্চিমবঙ্গ ও পূর্ব পাকিস্তানের ভবিষ্যৎ গড়ে দেয়। পশ্চিমবঙ্গ ভারতের একটি রাজ্য হিসেবে গড়ে ওঠে, যেখানে কলকাতা রাজধানী হয়। অন্যদিকে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের সাথে একটি অসম ঐক্যে যুক্ত হয়। পূর্ব পাকিস্তানে বাঙালিরা অর্থনৈতিক ও রাজনৈতিক বৈষম্যের শিকার হয়, যা পরবর্তীতে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের দিকে নিয়ে যায়। অর্থনৈতিকভাবে বঙ্গভঙ্গ বাংলার অর্থনীতিকে দুই ভাগে বিভক্ত করে। পশ্চিমবঙ্গের শিল্প ও বাণিজ্য কেন্দ্রীভূত হয়, কিন্তু পূর্ববঙ্গ কৃষি প্রধান থেকে যায়। উদ্বাস্তুদের পুনর্বাসন ও নতুন অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা দুই বাংলার জন্যই ছিল একটি বড় চ্যালেঞ্জ। মানবিক দিক ও স্মৃতি। বঙ্গভঙ্গ শুধু রাজনৈতিক বা ভৌগোলিক ঘটনা ছিল না, এটি ছিল একটি মানবিক ট্র্যাজেডি। পরিবারগুলো ছিন্নভিন্ন হয়ে যায়, প্রিয়জন হারিয়ে যায়, আর অসংখ্য মানুষ তাদের শিকড় থেকে উৎপাটিত হয়। আজও অনেক পরিবারে বঙ্গভঙ্গের গল্প, স্মৃতি আর বেদনা জীবিত। সাহিত্যে, চলচ্চিত্রে আর গানে এই বিভাজনের প্রভাব প্রতিফলিত হয়েছে। যেমন ঋত্বিক ঘটকের চলচ্চিত্র বা সাহিত্যে বঙ্গভঙ্গের ক্ষত আমরা দেখতে পাই। ১৯৪৭ সালের বঙ্গভঙ্গ ছিল একটি ঐতিহাসিক ঘটনা, যা বাঙালির জীবনে অমোঘ চিহ্ন রেখে গেছে। এটি আমাদের শিখিয়েছে ঐক্যের গুরুত্ব আর সেই সাথে মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা। Real History চ্যানেলে আমরা এমনই ইতিহাসের গল্প নিয়ে আসব, যা আমাদের অতীত বুঝতে সাহায্য করে। আপনারা কি ভাবছেন? কমেন্টে জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।